সাতটা পঁয়তাল্লিশে গাড়ি। আজ প্রথম দিন হয় তাড়াহুড়ো করে কোনো রকমে বাসার থেকে বেরিয়ে আসি। গাড়িতে উঠেই কেমন যেন লাগছিল। পরিচিত কেউ না থাকায় আরও কেমন কেমন লাগছিল। ফার্স্ট ইয়ার মনে হয় আমার চেহারাই লেগেছিল। এসব চিন্তা করতে করতে গাড়ি ব্রেক করাতেই একদম দুই সিট আগে যেয়ে পড়ে যায়। এক বড় ভাইয়া আমার জন্য সিট ছেড়ে দেন। আমি তার বান্ধবীর পাশে বসি। এরপর থেকে জ্ঞান বিতরণ তো শুরু, সে তো আর থামে না। কাল দেখা হলে জ্ঞান বিতরণ করে, পরশু দেখা হলে জ্ঞান বিতরণ করে, আরও কত কি। সে বলে এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, না আসলে ফোন দিয়েও বকা দেয়। আমার এগুলো খুব একটা পছন্দ হতো না, পরে বেশ ভালোই লাগতো। আমার এক বছর ইউনিভার্সিটিতে তাকে আমি পেয়েছি। কখন যে ভালোবেসে ফেলেছিলাম তা ঠিক বুঝলাম যখন তার মাত্র তেরো দিন বাকি ছিল আমেরিকাতে যাবার। যাবার কথা শুনে খুব কান্নাকাটি করেছিলাম, যদিও তাকে বুঝতে দেয়নি। নর্মাল সব কথাবার্তা ছিল আমাদের। হঠাৎ একদিন বাসায় কাক ভেজা হয়ে চলে আসে। আব্বা দরজা খুললে ভালো ছেলেদের মতো নাকি সে বলে, আঙ্কেল আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, আমাকে দুইটা বছর সময় দিন আঙ্কেল। আব্বা তাকে টাওয়েল দিয়ে বলে, আগে এসে বসো, পরে কথা হবে। তারপর আব্বা আমাদের সবাইকে ডাকে। আমি তো ওকে দেখেই উল্টো পথে হাঁটছি ভাববো, অমনি আব্বা ডাক দিল। আব্বা আমাকে বলে আমি রাজি কিনা। আমি ভয়ে ভয়ে চোখ বন্ধ করে হ্যাঁ বলে এক দৌড় দিই। তারপর তাদের বাসার লোক আসে, কথা হয় আমাদের। পড়া শেষে, অর্থাৎ আমার যে তিন বছর পড়া বাকি আছে তারপরেই বিয়ে। দশটা দিন আমার কাছে একদম স্বর্গের মতো লেগেছিল। চুরি না করেই দেখা করা, কথা বলা, এসব একটা আলাদা আবেগ কাজ করে। যখন তখন সে এসে আমাকে নিয়ে যেত। এই দশ দিনে ঢাকা শহর আমি যা চিনেছি হয়তোবা দশ বছরেও তা চিনতাম না। সুখের দিন আর বেশি থাকলো না। খুবই কষ্টে কান্না চেপে আমি তাকে বিদায় দিই। ভালোই চলছিল আমাদের লং ডিস্টেন্স রিলেশন। ব্যস্ততার মাঝে শুনলাম আঙ্কেল আন্টিও নাকি পাকাপাকিভাবে আমেরিকা চলে যাচ্ছে। আর একটু মন খারাপ হলো। তারা অবশ্য আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে বলে যায়, আর এক বছরের তো ব্যাপার, এবার এসে ধুমধাম করে বিয়ে হবে।
হঠাৎ করে দুদিন ধরে তাকে ফোনে পাচ্ছি না আমি। অস্থির হয়ে ফোন দিয়ে আঙ্কেল আন্টিকে। তারা বলে, রেহাম তো ভালোই আছে, তোমার সাথে কথা হচ্ছে না? আমি বলি, আঙ্কেল আমি ওকে ফোনে পাচ্ছি না দুদিন। আচ্ছা, ওকে বলবো তোমাকে ফোন দিতে। এভাবেই সেদিন আমাদের মিনিট দুয়েক কথা হয়। এভাবে আরও পঁচিশটা দিন কেটে যাওয়ার পরে আমি আবার আঙ্কেলকে ফোন দিই। আঙ্কেল বলে, আমি তো একটু অবাকই হচ্ছি তোমার কথা শুনে। আমি তো সেদিন রেহামকে বললাম তোমাকে ফোন দিতে, ও যে বলল তোমার সাথে কথা হয়েছে। আমি আর আঙ্কেলের কথার কোনো উত্তর দিলাম না। আঙ্কেল শুধু বলল, আচ্ছা আমি বকেও দিব আর বলবো তোমাকে রোজ দুবার ফোন দিতে। আমি বললাম, ঠিক আছে আঙ্কেল। এরপরে আর কোনো ফোন আসেনি, বা আমিও আর কোনো ফোন দিইনি। এভাবে আরও দশ বারো দিন কেটে যাওয়ার পরে আমি আবার তাদের সাথে যোগাযোগ করি। এবার কাউকেই আর ফোনে পাওয়া যায় না। জানি না আসলে কি হয়েছিল, মন খারাপ লাগা শুরু করলো, চিন্তা হওয়া শুরু করলো। আশেপাশের অনেককেই ফোন দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কেউই কোনো সদুত্তর দিতে পারল না। সবারই মনে হলো ওরা বেশ ভালোই আছে, সবই তো হচ্ছে ওদের। তখন আরও বেশি অভিমান বাড়তে থাকলো। ফোন দেওয়া বন্ধ করে দিলাম। আজ আবার ন বছর পর ফোন আসে, শুধুমাত্র ক্ষমা চাবার জন্য। হ্যালো বলার পরে ওপার থেকে যখন হ্যালো শুনলাম, আমি তখন কেমন জানি ফ্রিজের মতো হয়ে গেলাম। তারপর আনিসের কে ফোন দিয়েছে জানতে চাওয়ায় মনে হলো আমার জ্ঞান ফিরল। এক পাশে শুনলাম আমাকে ক্ষমা করে দিও, অন্য পাশে আরেকজন বলছে কে ফোন দিয়েছে। আমি রং নাম্বার বলে ফোন রেখে দিলাম। রং নাম্বারগুলোর জন্যই আসলে আমাদের জীবন বদলে যায়, থেকে যায় অনেক কিছু। তবে এই রং নাম্বারগুলোর জন্যই আনিসরূপী ভালো মনের মানুষগুলোকে পাওয়া যায়।